সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো বাহাত্তর সালের এক নৌ আইন সাতই ফেব্রুয়ারি আঠারোশো সাতাত্তর সংক্ষিপ্ত শিরোনাম এই আইন আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন নামে অভিহিত হইবে এলাকা এর প্রয়োগ ক্ষেত্র সমগ্র বাংলাদেশ বলবৎকাল ইহা আঠারোশো সাতাত্তর সালের মে মাসের পয়লা তারিখ হইতে কার্যকর হইবে ধারা দুই বাতিল ধারা তিন ব্যাখ্যামূলক অনুচ্ছেদ এই আইনে যদি না প্রসঙ্গ অথবা বিষয়বস্তুতে বিপরীত কোনো কিছু না থাকে তবে বাধ্যবাধকতা বলিতে আইন দ্বারা কার্যকরীকরণযোগ্য প্রতিটি কর্তব্য অন্তর্ভুক্ত হইবে জিম্মা বলতে প্রত্যেক ধরনের সুস্পষ্ট ইঙ্গিতবোধক অথবা আনুমানিক বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানা অন্তর্ভুক্ত হইবে জিম্মাদার বলিতে এমন প্রতিটি ব্যক্তি অন্তর্ভুক্ত হইবে যে সুস্পষ্টভাবে ইঙ্গিতবোধকভাবে অথবা আনুমানিকভাবে বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানার অধিকার উদাহরণ ক খ ককে জমি দান করল এবং উহাতে কোনরূপ সন্দেহ রাখল না যে জীবিত থাকা পর্যন্ত ক তাকে বাৎসরিক এক টাকা বৃত্তি দিবে ক এ দান গ্রহণ করল ক্ষেত্রে ক এ আইনের অর্থ অনুসারে বার্ষিক বৃত্তির সীমা পর্যন্ত খ এর জিম্মাদার খ ক খ এর আইনগত চিকিৎসক অথবা আধ্যাত্মিক উপদেষ্টা এই উপদেষ্টা পদের সদ্ব্যবহার করে ক কিছু আর্থিক সুবিধা অর্জন করলো যাহা অন্যথায় ক্ষয় এর নিকট স্বাভাবিকভাবে জমা হতে পারত এই আইনের বিধান অনুসারে উক্ত সুবিধার ব্যাপারে ক খ এর জিম্মাদার খ এর ব্যাংকার হিসাবে তার নিজস্ব উদ্দেশ্য সাধনের জন্য ক্ষয়ের অ্যাকাউন্টের অবস্থা ফাঁস করে দেয় এই আইনের অর্থ অনুসারে তেমন ফাঁসের ফলে ক যে সুবিধা লাভ করে উহার জন্য ক ক্ষয় এর জিম্মাদার উদাহরণ ঘ ক কতিপয় ইজারাধীন জমির বন্ধক গ্রহীতা হিসেবে নিজের নামে ইজারার মেয়াদ বৃদ্ধি করে, এই আইনের অর্থানুসারে মূল ইজারার সাথে স্বার্থ সংশ্লিষ্টদের জন্য ক বর্ধিত মেয়াদের ইজারার জিম্মাদার। উদাহরণ উমর অংশীদারদের একজন হিসেবে ক কে কারবারে মালামাল ক্রয়ের জন্য নিযুক্ত করা হয়, ক তার অন্যান্য শরিকদের অজ্ঞাতে বাজার দরে এমন মাল সরবরাহ করল যা সে বাজার দর যখন কম ছিল তখন ক্রয় করেছিল এবং এভাবে সে উল্লেখযোগ্য মুনাফা অর্জন করল এই আইনের অর্থানুসারে তেমনভাবে অর্জিত মুনাফার ব্যাপারে অন্যান্য অংশীদারদের জন্য ক জিম্মাদার উদাহরণ চ ক্ষয়ের মালিকানাধীন নীল কারখানার ম্যানেজার ক নীল বুজ বিক্রেতা গ এর এজেন্ট হয় এবং এর সম্মতি ছাড়াই কারখানার জন্য গ এর নিকট হইতে কৃত নীল বীজের উপর কমিশন গ্রহণ করে এই আইনের অর্থানুসারে গৃহীত কমিশনের ব্যাপারে ক ক্ষয়ের জিম্মাদার উদাহরণ ছ ইতিপূর্বে যে জমি বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে ইহা জানিয়াও ক ওই জমি ক্রয় করল এই আইনের অর্থানুসারে উক্তভাবে কৃত জমির ব্যাপারে ক খ এর জিম্মাদ উদাহরণ বর্গের জ গ জমি দখল করেছে ইহা জানিয়াও ক খ এর নিকট হইতে জমি ক্রয় করল ক উক্ত জমির ব্যাপারে ক এর সম্পর্কে কোনো তদন্ত করার ব্যাপারটিকে উপেক্ষা করে। এই আইনের অর্থানুসারে তেমন সত্যের সীমা পর্যন্ত ক গ এর জিম্মা দেয়। অর্থ এমন দলিল উনিশশো সালের উত্তরাধিকার আইন উনিশশো সালের উনচল্লিশ নং আইন সংজ্ঞা অনুসারে যা উইলের পরিশিষ্ট নয় যার দ্বারা স্থাবর ও অস্থাবর সম্পত্তিতে আনুক্রমিক সত্তের প্রতি সংক্রম বা লক্ষ্যের প্রবর্তন করা হয় অথবা প্রবর্তন করার সম্মতি প্রকাশ করা হয়